গণপতি বাপ্পা মোরিয়া, এই ধ্বনিতে আজ সারা দেশ মেতে উঠেছে। দিকে দিকে চলছে গণেশ চতুর্থীর মহা উৎসব। কিন্তু আপনারা কি জানেন এই উৎসবের পেছনের আসল কারণ কি? কি করে গণেশ হলেন সবার আগে পূজিত দেবতা? আসুন, আজ আমরা গণেশ চতুর্থীর সেই অজানা ইতিহাসে ডুব দিই। এর শুরু এক মায়ের ভালোবাসা আর এক ছেলের অদ্ভুত জন্মের গল্প দিয়ে।
হুম, কি বিচিত্র এই জীবন! মহাদেব তার তপস্যায় মগ্ন, আর আমি একা। কৈলাসে আমার কোনো সঙ্গী নেই, নেই কোনো দ্বাররক্ষক। আমার আদেশ পালন করার মতো একজনও নেই।
উফ, আর ভালো লাগছে না। আমি নিজেই আমার জন্য একজন সঙ্গী তৈরি করব, যিনি শুধু আমারই আদেশ মানবেন।
মাতা পার্বতী নিজের শরীর থেকে ময়লা এবং চন্দন মিশিয়ে একটি মূর্তি তৈরি করলেন আর তাতে প্রাণ দিলেন। সেই বালকের নাম রাখলেন গণেশ।
গণেশ পার্বতীর সম্মুখে দাঁড়িয়ে তার কাছে সুমধুর কণ্ঠে জানতে চাইল,
মা, আপনার কি আদেশ?
তখন মাতা পার্বতী তাকে বললেন,
বৎস গণেশ, তুমি আজ থেকে আমার দ্বাররক্ষক। আমার অনুমতি ছাড়া কোনো দেব, দানব বা স্বয়ং মহাদেবও যেন এই গৃহে প্রবেশ করতে না পারে।
তখন গণেশ মাতা পার্বতীকে বললেন,
যথা আজ্ঞা মাতা, আপনার আদেশই আমার কাছে শিরোধার্য।
গণেশ মায়ের আজ্ঞা অক্ষরে অক্ষরে পালন করছিলেন। কিছুক্ষণ পর মহাদেব ফিরলেন, কিন্তু দ্বাররক্ষক রূপে দাঁড়িয়ে থাকা সেই অচেনা বালককে দেখে তিনি অবাক হলেন এবং তাকে বললেন,
বৎস, আমি শিব, আমি তোমার মাতা পার্বতীর স্বামী, আমাকে ভেতরে যেতে দাও।
গণেশ শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে উত্তর দিলেন,
আমি ক্ষমাপ্রার্থী মহাদেব, কিন্তু আমার মা আদেশ দিয়েছেন, তার অনুমতি ছাড়া কাউকে ভেতরে প্রবেশ করতে দেওয়া যাবে না।
তুমি সামান্য এক বালক হয়ে আমাকে পথ দেখাচ্ছ? আমি ত্রিলোকের অধিপতি মহাদেব, পথ ছাড়ো।
আমার কাছে মায়ের আদেশই সবার উপরে। মহাদেব, আমি আপনার কোনো কথাই শুনব না।
ক্রোধী উন্মত্ত হয়ে মহাদেব ত্রিশূল দিয়ে গণেশের মস্তক বিচ্ছিন্ন করলেন। মুহূর্তে সব শান্ত হয়ে গেল, কিন্তু এই নীরবতা ছিল ঝড়ের আগের স্তব্ধতা।
আমার একমাত্র পুত্রকে তুমি হত্যা করেছ, এই সৃষ্টি ধ্বংস করে দেব।
মাতার এই অবস্থা দেখে দেবতারা ভীত হলেন। মহাদেবও তার ভুল বুঝতে পারলেন। তিনি তার গণদের আদেশ দিলেন,
আমার গণেরা, তোমরা দ্রুত উত্তর দিকে যাও। প্রথম যে জীবিত প্রাণীর দেখা পাবে তার মস্তক নিয়ে এসো।
গণেরা একটি হাতির মস্তক নিয়ে আসলেন। মহাদেব সেই মস্তকটি গণেশের ধরে স্থাপন করে তাকে পুনর্জীবিত করলেন। গণেশ সেই মুহূর্তে গজমুখ গণেশ নামে পরিচিত হলেন।
বৎস, আমি তোমার এই রূপ দেখে মুগ্ধ। আজ থেকে যে কোনো শুভ কাজ শুরুর আগে তোমার পূজা করা হবে। যে ব্যক্তি তোমাকে পূজা করবে না, তার কাজে আমি বাধা সৃষ্টি করব। তুমি হবে সমস্ত গণদের অধিপতি, তাই আজ থেকে তোমার নাম হবে গণপতি।
সেই দিনটি ছিল ভাদ্র মাসের শুক্লা চতুর্থী, আর সেই থেকেই এই দিনটি গণেশ চতুর্থী নামে পরিচিত। এই উৎসব শুধু পূজার নয়, এটি ভালোবাসা, আনুগত্য আর ক্ষমাশীলতার প্রতীক। তাই পরের বার যখন আপনি গণপতিকে দেখবেন, তখন শুধু মোদক বা পূজার কথা নয়, এই মহৎ গল্পটিও মনে রাখবেন। আমাদের গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর কমেন্টে আমাদের জানাতে ভুলবেন না আপনি গণেশের কোন গল্পটি সবচেয়ে বেশি ভালোবাসেন। শুভ গণেশ চতুর্থী।